আলাইকুম, ফ্রেন্ডস ফ্যাশন থেকে আপনাদেরকে স্বাগত। আবারও নতুন কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতেছেন, আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনাদের ফিডব্যাকে এবং আপনাদের ভালোবাসায় আমরা আর কি অনেক স্যাটিসফাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবারও নতুন কিছু ডিজাইনের মাল আসছে, আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। আবার নতুন কিছু ডিজাইনের মাল আসছে, এই মালগুলো আমি আপনাদের সামনে আবার নতুনভাবে দেখাইবো। যদি আপনাদের এই ভালোবাসা যদি চলতে থাকে ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভালো ভালো কিছু ড্রেস দেখাবো। আজকে আমাদের মোট 8টা ডিজাইনের ভিতর ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো অরিজিনাল কটনের ভিতর একদম সুন্দর এবং হচ্ছে মার্জিত। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদের যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালারের ভিতর। এটা হচ্ছে এর 36 থেকে 46 পর্যন্ত সাইজ। যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে সাইজটা হচ্ছে 36। এর বুকের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা এবং বুকে কিন্তু হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি করা। যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা বডিটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু নিচে থেকে কাজ করা। আপনারা যদি কাছে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং কালার কস শতভাগ। এবং এটা হচ্ছে পেছনের পার্ট। এটার হচ্ছে সাইজ হচ্ছে 36 থেকে 46 এবং হচ্ছে সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি। আমরা যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আমরা এর পায়জামাটা হচ্ছে এর বডির কালারের সাথে এবং গলার যে কাজটা করানো আছে এই গলার কাজের সাথে এর পায়জামাটাই করা এবং হচ্ছে এর বুকের প্রিন্টের সাথে বডি প্রিন্টের সাথে এবং আমাদের এর পায়জামার নিচের প্রিন্টের মিল আছে। এর সাথে একটা নামাজি দোপাট্টার ওড়না আছে যেটা 5 হাত বহরের। আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে ওড়না, এটা নামাজি দোপাট্টা 5 হাত বহরের। এটা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং কালার কস শতভাগ গ্যারান্টি। আপনারা যে যেখান থেকে নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এর সম্পূর্ণ সাইজ 36 থেকে 46 এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এর যদি রেটটা যদি আমি বলি, যদি আপনারা মেসেঞ্জারে কোনোভাবে আপনারা রেটটা জিজ্ঞেস করবেন, এর রেটটা আমরা দিব হচ্ছে 1150 টাকা।